ফাইনালি আমি মেলাতে চলে এসেছি। সো দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম মেলার মধ্যে দাঁড়িয়ে আছি। আর সেই ছোট্টবেলার মেলাটা ছিল একেবারেই আলাদা, আর বড় হওয়ার সাথে সাথে মেলা বাজারগুলো যেন একেবারেই আলাদা। কিন্তু সেই ছোট্টবেলার মেলাটাকে ভীষণ মিস করি। সেই মায়ের হাত ধরে যেতাম, মেলায় গিয়ে ছোট্ট ছোট্ট বায়না করতাম। তো হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার নতুন আরেকটি আর কি ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি চলে এসেছি ইসলামপুরে এক্সপো মেলাতে। তো দেখতেই পাচ্ছ আমি টিকিট কাউন্টারের একেবারে সামনে। তো যেহেতু প্রত্যেক বছর আমাদের ইসলামপুরে এই মেলাটি আসে, টিকিট মাত্র 10 টাকা। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি একদম টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি। তবে এত সস্তাতে মেলা, কিন্তু মেলার মধ্যে অনেক কিছু দেখার মতো আছে। তো আমার হাতের মধ্যে টিকিট দেখতেই পাচ্ছ। তো শুধুমাত্র একটা টিকিট, তারও কারণ আছে। তার কারণ একটা সময় ছিল ছোটোবেলায় যখন বাবা মায়ের হাত ধরে মেলাতে ঘুরতাম, ভীষণ মজা পেতাম। তখন না ছোটো ছোটো বায়না করতাম। আর তখনকার মেলাগুলোও ছিল একেবারেই আলাদা। সেই গ্রামগঞ্জের মধ্যে মেলাগুলো খুব সুন্দরভাবে বসতো এবং সেই মেলার মধ্যে জিলিপি, তারপরে কত রকমের খাবার দাবার, শুধু জিলিপি নয়, তার মধ্যে সেই আমার পছন্দের চুড়ি, তারপরে আমি ভীষণ সাজতে ভালোবাসতাম ছোটোবেলা থেকেই। আর কত কী সাজার জিনিসপত্র, এগুলো দেখে কিন্তু মন ভরে যেত। আর সব থেকে বেশি ভালো লাগতো যেটা, সেটা হলো লিপস্টিক। আমি ছোটোবেলা থেকে লিপস্টিক পরতে ভীষণ ভালোবাসতাম আর মায়ের কাছে বায়না করতাম। তো মা এখনও বলে আমি নাকি ছোটোবেলায় খেলনার কথা কখনোই বলতাম না যে আমার এই খেলনা চাই ওই খেলনা চাই। ছোট্টবেলা থেকেই মানে সাজার জিনিসের প্রতি আমার এতটা আকর্ষণ ছিল, সেটা কিন্তু এখনও আমি কিন্তু প্রচণ্ড সাজতে ভালোবাসি। তবে আমার ছেলে মেয়ে যখন ছোটো ছিল, আমার ছেলেটার হাত ধরে এবং মেয়েটার হাত ধরে এই মেলাতে আসতাম। কী যে ভালো লাগতো এই মেলাটা। তবে এখন সময়ের সাথে সাথে ছেলে মেয়ে যেহেতু স্কুলে পড়ে, ওদেরকে যদি আমি মেলাতে নিয়ে আসি, ওদের একটি আর কি কী বলবো, বিশেষ করে আমার ছেলের মানে টিউশনি পড়াটা, এই সময়টা টিউশনি পড়া থাকে, তো ওর পড়াটা পিছিয়ে যাবে, যার জন্য ওকে আনিনি, যেহেতু ওর ছুটি নেই। তো কয়েকদিন ধরে এমনিতেই আর কি নানান সমস্যা চলছে স্কুলে। যাই হোক, মানে যাও একদিন মাঝখানে বন্ধ করলো, ওর শরীরটা একটু অসুখ মানে খারাপ ছিল, যার জন্য ওকে আনিনি। তো দেখতেই পাচ্ছ এমনিতেও ওরা এখন আমার সঙ্গে আসতে চায় না, যেহেতু ওরা এখন একটু বড় হয়ে গেছে তাই।
তো আমি একদমই একা মেলায়, আর একা মেলায় ঘোরার যে একটা আলাদা অনুভূতি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ই মা, এটা কি গো, সেই ছোটোবেলার পুতুল নাচ! মা গো মা, কি সুন্দর পুতুল নাচছে দেখো। ছোটোবেলায় দেখতাম একরকম পুতুল নাচ, এখন দেখছি একেবারেই আলাদা। যাই হোক, এখানে ঠাকুরের মূর্তিগুলো কিন্তু ভীষণ আকর্ষণীয়। শুধু ঠাকুরের মূর্তি নয়, মেলার মধ্যে কিন্তু নানান রকমের খাবার দাবার থেকে শুরু করে কসমেটিক, তারপরে ঘরের আসবাবপত্র, প্রত্যেকটা জিনিসই সুন্দর এবং আকর্ষণীয়। আর আমার যেটা দেখছি ওটাই ভারী ভালো লাগছে। আর আমার ব্যাপারটা হয় কি, আমি যেখানেই যাই না কেন, সেটা মেলাতে হোক কিংবা মানে কোনো দোকানপাটে, আমার সবগুলো জিনিসই পছন্দ হয়। কিন্তু একসঙ্গে কি সবগুলো জিনিস নেওয়া সম্ভব বলো? তো সেটা তো কখনোই সম্ভব নয়। কিন্তু আমার সব জিনিসই ভালো লাগে। আর বিশেষ করে আমি মেলায় এসে কিন্তু কাচের চুড়ি ভীষণ আর কি খুঁজি। আগে ছোটোবেলায় কী হতো, মেলায় গিয়ে কাচের চুড়ি দু হাত ভরে মানে পরতাম আর কি। আর তার সঙ্গে বিভিন্ন রকমের খাবার দাবার। সেই আমি না মেলায় গিয়ে সবথেকে ভালোবাসতাম সেটা হলো ভেলপুরি। আমাদের এখানেও আর কি পাওয়া যায় অবশ্য ভেলপুরি। তবে চলো যেতে যেতে আমি দেখি ভেলপুরি আমার আর কি নজরে পড়ে কি না। তবে আমার ভেলপুরি ভীষণই ভালো লাগতো, বিশেষ করে মেলায় গিয়ে কিন্তু ভেলপুরি আমি খেতামই খেতাম। আর এই কাচের জিনিসগুলো কিন্তু প্রচণ্ড সুন্দর, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস ভীষণই আকর্ষণীয়। আর প্রচুর, যেহেতু আমি একটু বেলাটা থাকতে গিয়েছি তখন একটু হালকা হালকা ভিড়, তবে আমার আসার সময় কিন্তু প্রচুর মানুষের ভিড় ছিল। আর কসমেটিক থেকে শুরু করে এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম ভীষণ কম। বিশেষ করে এক রেট যে হয় না, মানে 100 টাকা 100 টাকা 100 টাকা এরকম করে বিক্রি করতে থাকে, 50 টাকা 50 টাকা, মানে 50 টাকায় কিন্তু নানান রকমের জিনিস, এত বড় বড় জিনিস আমি দেখে নিলাম সব কিছু। এই দেখো আমার বোন, পিসতুতো বোন আর আর কি বোনের হাজব্যান্ড আর ওর ছোট্ট একটি ছেলে, ওদের সঙ্গেও দেখা হয়ে গেলো। ওরা ভীষণ হাসছিল যে দিদি তুই একা একা মেলাতে আসছিস। যাই হোক, আমার ভীষণই ভালো লাগছিল যে আমি একা একা ঘুরছিলাম। একা ঘোরার মজাটা কিন্তু একেবারেই আলাদা। তার কারণ নিজের কোনো বাধা বিঘ্ন নেই, মানে আমি যেখানে খুশি ওখানে দাঁড়াচ্ছি, যা খুশি তাই হাত দিচ্ছি। দেখতেই পাচ্ছি আমি হাত দিয়ে হাত দিয়ে সমস্ত জিনিস দেখছি, কিন্তু কিছুই নিচ্ছি না। দোকানদার কী বলবো ভাবছে যে এই মহিলা কী ব্যাপার দেখেই যাচ্ছে কিন্তু নিচ্ছে না। কিন্তু নিব আমি আসার পথে। এখন শুধু পছন্দ করে করে রেখে যাচ্ছি, যেহেতু এখনও মেলা ঘোরা অনেক বাকি। তার কারণ মেলাটা কিন্তু প্রচণ্ড বড়, প্রচণ্ড বড়। দেখো ফুলদানিগুলো ভীষণ আকর্ষণীয়। ইমা বাড়িতে তো অরিজিনাল ফুল আর কি গাছ ভীষণ ভালোবাসি, কিন্তু এখানে প্লাস্টিকের ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখো। আর যেহেতু আমি হেঁটে হেঁটে ভিডিওগুলো করছিলাম, কিন্তু আমার মানে জোরে জোরে হাঁটার স্পিড দেখতেই পাচ্ছি, ভিডিওর কোয়ালিটিটা অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে। যার কারণ মেলাতে তো এক জায়গায় দাঁড়ানো যায় না, দাঁড়িয়ে থাকাও যায় না, নিজেরও কেমন লাগে। আর আমি না একদম স্থিরভাবে থাকতে পারি না। আমার সব থেকে পছন্দের জিনিস সেটা হলো ঘড়ি।
তোমরা অনেকেই জানো যে আমি ঘড়ি পরতে কিন্তু প্রচণ্ড ভালোবাসি, আর নানান রকমের ঘড়ি আমি এখনও পরে থাকি। এটা আমার অনেক আগের ভালো লাগা আর অনেক আগের ভালোবাসার জিনিস। আমার ভীষণ ভালো লাগছে এই ঘড়িটি, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু নানান রকমের ঘড়ি আছে, শুধু ঘড়ি নয়, মেলা কিন্তু প্রত্যেকটা জিনিস আকর্ষণীয় এবং প্রচণ্ড দাম কম। তবে আমার সঙ্গে একটা ঘটনা ঘটেছিল এর আগে মেলাতে, সেটা হলো আমি মেলার দিন জুতো নিয়ে গেছিলাম। মেলাতে জুতো নিলে এতটাই যে মানে কি বলবো সমস্যায় ভুগতে হয়। পরের দিনই আর কি মাকে নিয়ে গেছিলাম শিলিগুড়িতে, তো ওখানে গিয়ে আমার জুতো পরের দিনে ছিঁড়ে গিয়েছিলো। কী লজ্জা, কী লজ্জা। যাই হোক, এখানে পাখির বাসাগুলো দেখো কি সুন্দর, মা মনে হচ্ছে সত্যিকারের পাখির বাসা। যাই হোক, পাখির বাসাগুলো কিন্তু নেওয়ার খুব ইচ্ছে ছিল, তবে দেখি যাওয়ার সময় নিতে পারি কিনা। আর জুয়েলারিগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু আকর্ষণীয়। দেখো এই মা, বাচ্চাটার ঘুম পেয়ে যাচ্ছে আমারই মতো। আমিও মেলাতে ঘুরতে ঘুরতে মনে হচ্ছে ঘুমিয়ে পড়বোই নাকি কোথাও, মানে আমার এরকম হয় খুব আরামে যদি কোথাও ঘুরি কিনা আমার প্রচণ্ড ঘুম পেয়ে যায়। তো যাই হোক, বাচ্চাটা অনেকটা আমারই মতো, তো কী বলবো সত্যি হাসি পাচ্ছে। তো সত্যি আমার ঘুম পেয়ে যায়। আমি কিন্তু নিরিবিলি কোথাও যদি ঘুরি আমার প্রচণ্ড ঘুম পেয়ে। এ মা, এতক্ষণ পরে সেই চলে আসলো, একদম কি বলবো মনে হচ্ছে একদম কলা পাতার যে থালাগুলো হয় না, একদম মানে কি বলবো কলা পাতার কালার দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর। প্রত্যেকটা জিনিস কিন্তু ভীষণ আকর্ষণীয়, কাপ টাপগুলো ভীষণ আকর্ষণীয়। কিন্তু আমি এই ছোটো কাপে চা খাই না, যেহেতু আমার চায়ের পরিমাণটা অনেকটা বেশি থাকে, তার জন্য আমি অনেকটা বড় কাপে চা খাই, যার জন্য এটার প্রতি আমার অতটা ইন্টারেস্টিং নেই। যাই হোক, প্রত্যেকটা জিনিসই খুবই সস্তা মেলাতে। আর মেলাতে কিন্তু অনেকগুলো জিনিস একসঙ্গে নেওয়া যায়। দেখো আমার মুখটা দেখো, মানে কি বলবো, এইটুকু মেলা ঘুরে মনে মুখটা একদমই শুকিয়ে গেছে। তো যাই হোক, মেলার মধ্যে প্রত্যেকটা জিনিস প্রচণ্ড আকর্ষণীয়, প্রচণ্ড আকর্ষণীয়। আর বিশেষ করে সবাই কিন্তু ভীষণ ব্যস্ত মেলাতে, মানে কারোর সাথে কারোর কথা বলার সময় নেই, সবাই এত জিনিস দেখছে, এত জিনিস দেখছে। তবে ছোটোবেলার সেই মেলাটা এখনও ভীষণ মিস করি। সেই ছোটোবেলার মেলার মধ্যে যেন আলাদা একটা ভালো লাগা ছিল। আর এখন এই মেলাতে সেই টিকিট কেটে ঢুকতে হয়, কী জ্বালা। আর আগে তো আমরা এমনিতেই ঢুকে যেতাম, কোনো মানে শৃঙ্খলা ছিল না, যেদিক সেদিক দিয়ে ঢোকা যেত। আর বিশাল বড় একটা মাঠের মধ্যে মেলা হতো, সেই যে আলাদা একটা ব্যাপার। তবে আমাদের বাড়ির সামনে একটি মেলা হতো, ছোট্টবেলা থেকে দেখতাম, মানে শিব চতুর্দশীতে হতো আর কি মেলাটা, শিবের মেলা, খুবই সুন্দর। এখনও খুব মিস করি সেই মেলাটাকে। আর আমার একদম বাড়ির সামনে কী করতাম, মেলা সেই পরের দিন এই যে যত লোকজন আর কি ঘোরাঘুরি করতো, সেই লোকজনের সব জিনিসপত্রগুলো আর কি কুড়োতে যেতাম আর কি, এরকম একটা অভ্যাস ছিল ছোটোবেলায়। আমার ভীষণ ভালো লাগতো এগুলো জিনিসে। আর দেখো সেই ভেলপুরি, বাপরে, ভিতর দিয়ে মানে সাইড থেকে দেখেই জিভে জল চলে আসছে। যাই হোক, যাবার সময় দেখি খেতে পারি কিনা। আর দেখো সেই সব থেকে বড় আকর্ষণ সেটা হলো এই নাগরদোলা। ছোটোবেলায় একবার এই নাগরদোলায় উঠে এসে যে কী কাণ্ড, মানে কি বলবো, আধা রাস্তায় উঠে আমি যে কী চিৎকার করেছিলাম দেখলে কিন্তু ভীষণই মানে সব কিছুই ভালো লাগে। আমাকে যদি কেউ বলে যে তোমাকে নাগরদোলায় ওঠাবো, আমি ভীষণ ভয় পাই এখনও। ছোটোবেলায় সেই ভয়টা আমার ভিতরে এখনও, কী বলবো। তবে সব কিছুই ভালো লাগে মেলায়, তবে নাগরদোলায় আমি উঠতে পারি না। নাগরদোলায় উঠতে ভীষণই আমার ভয় লাগে। যাই হোক, দেখো এই ছোটো ছোটো খেলনাগুলো, এই ছোটো ছোটো মানে মেলার এই দৃশ্যগুলো দেখে সে ছোটোবেলাকে কিন্তু সবার কম বেশি মনে পড়ে যায়। ছোটোবেলায় কিন্তু এগুলো ওঠার জন্য যা বায়না করতাম, বাপরে বাপ। তবে আমার বেশি আকর্ষণ ছিল এই মানে কসমেটিকের উপর, সেটা এখনও আছে, সেটা বলবো না। তো চলো যেতে যেতে দেখি মেলার মধ্যে কী কী আছে। মেলার মধ্যে কিন্তু দেখার মতো অনেক কিছুই আছে, তবে একা একা ঘুরে ঘুরে যা দেখা, মানে কি বলবো, এই ভালো লাগাটা যেন একেবারেই আলাদা। সবাই আমাকে জিজ্ঞেস করছে, কী রে মেলাতে একা আসছিস নাকি? আমি যেরকম একটা ভাব নিয়ে চলছিলাম, হ্যাঁ একা আসছি তো কী হয়েছে, মানে এরকম একটা ব্যাপার। তো একা করে আমার একটু ভাব বেশি, সবসময় এরকমই একটা ভাব। মানে আমাকে অনেকেই জিজ্ঞেস করছিলো একা আসছিস নাকি মেলায়? আরে সবাই এত প্রশ্ন করছে একা কেন আসছিস, একা আসতে পারি না মেলাতে? যাই হোক, একা ঘোরার একটা আলাদাই মজা। তো একা ঘুরছি দেখি তোমাদেরকে এত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারছি, তবে সবার সঙ্গে গেলে হয়তো এতটা মানে ঘুরে ঘুরে দেখতে পারতাম না। তবে দেখো সব জিনিসগুলো কিন্তু প্রচুর আকর্ষণীয়, প্রচুর আকর্ষণীয়। আর সবাই উঠছে ওই নানান রকমের খেলনাতে। তবে আমি বাড়ি যাওয়ার সময় দেখব যে রাস্তার পাশে মানে কি বলবো যে কোনো খাবারের দোকান আছে কিনা, সেটা হলো ওই যে কী যেন বলে ওটাকে, গুড়ের খুরমা, আর আরেকটা হলো সেই মানে গুড় দিয়ে খুরমা বানানো, ওটা আমার ভীষণ আর কি পছন্দের, গুড়ের খুরমা এক কথায়। তো এগুলো আমি নিয়ে যাবো। দেখো জিনিসগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। তো একদম বাড়ি ফেরার পথে প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তবে যাওয়ার আগে কিন্তু আমি চুড়ি নিয়ে যাবই যাব। প্রত্যেকে ভালো থেকো, টাটা। আর আমার মেলায় ঘোরাটা, একা একা মেলায় ঘোরাটা কেমন লাগলো প্রত্যেকে একটু কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর চুড়িগুলো কেমন, মা গো ভীষণ পছন্দ, মন ছুঁয়ে গেল চুড়ি দেখে।